নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে, ব্লগ শুদ্ধ রেসিপি। আর দেখো এখানে একটু চাউমিন করব, আমার ছেলে মেয়ে আমরা সবাই খাবো। আর এখানে দেখো অনেকগুলো পটল নিয়ে এসেছে জানো তো। আর এই গরমে দেখবে পটলের তরকারি, পটলের দোরমা, এইসব পটল ভাজা, এইসব ছাড়া কি খাওয়া যায় বলো তো? ওই জন্য আজকে ভাবলাম একটু দই পটল করব, যেহেতু আমার দইটা ফ্রিজে আনা ছিল ওই কারণে। আর এখানে দেখো ভাত বসিয়েই দিয়েছি আমি, বেশি কিছু রান্না করব না, আর করব পরে করব, এইটা শুধু জাস্ট তোমাদের সঙ্গে দেখা মানে দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখো চাউমিনটা আমি করে নিয়েছি, কিন্তু নিরামিষ করেছি সব কিছু। আর এখানে আগের দিনে কুমড়ো আলুর তরকারি ছিল একটুখানি, সেটা গরম করে রেখেছি। এখানে দুধ ছিল, দুধটাও গরম করে রেখেছি। আর আগের দিনে রাতের দেখো এখানে আমাদের এখানে ভোগ দিয়েছিল সোমবারে, লুচি আর দেখো আলুর দম বোঁদে, সেটা আছে আমার ছেলে মেয়ের। আর ওখানে রুটি ছিল আগের দিনের। আর এই দেখো এখানে ডিম আলু দিয়ে একটা তরকারি ছিল, সেটাও ফ্রিজে ছিল, সেটাও দেখো গরম করে রেখে দিয়েছি, সব টিফিনে খাওয়া হয়ে যাবে এইগুলো। আর এখানে দেখো আমি ভোলে বাবাকে পুজো করে নিয়েছি, যেহেতু আমার স্নান হয়ে গেছে। আর এখন কটা বাজে বলো তো? আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, কিন্তু না আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট করা থাকে, ভোরবেলা উঠি পড়ে। আর এখানে দেখো চলে এসেছি। দেখো আমি বেশি পটল নিইনি, আমার ছেলে মেয়ে তো সেরকম খাবে না, আমি আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড খাবো, ওই জন্য ছটা পটল নিয়েছি। আর পটলগুলো দেখো কেটে এরা দেখো চিড়ে দিয়েছি মাঝখান থেকে, এই দেখছো তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা, এই দেখো চিড়ে চিড়ে দিয়েছি মাঝখান থেকে, যাতে নুন ঝাল মশলা সব ঢোকে। আর কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। আর আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর পাশে যে বেল আইকনটি আছে প্লিজ ক্লিক করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ভ্লগ সরি যা বা ভ্লগ তোমাদের কাছে আগে পৌঁছায়। আর এখানে দেখো কী কী নিয়েছি, পোস্ত, কাজু বাদাম, মগজদানা, আর এখানে আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর দই তো দেবই যেহেতু। আর এখানে দেখো আমি পটলটায় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি হালকা করে। আর আমার যারা পুরাতন বন্ধু আছে তাদের অনেক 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 ভালোবাসা আর প্রণাম, স্নেহ সব কিছু আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আর দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম, সব কিছু তোমাদের দেখানো যাবে না, কাটাকাটি বাটা বাটি যদি দেখায় না তোমরা বিরক্ত হয়ে যাবে, বলবে বাবা আমরা কি কাটতে পারি না নাকি, সবাই কাটতে পারে, তাই কাটাবার কাটা দেখাবার কোনো মানে ইয়ে নেই যে কাটা দেখাবো আমি, যে পটল কাটছি দেখো, সেসব দেখাবার সত্যি ইচ্ছা নেই, তোমাদের বিরক্ত লাগবে। আর দেখো আমি টক দইটা নিচ্ছি, আমি বেশি নেবো না, যেহেতু আমার ছটা পটল, আমি অল্প নেবো, আর একটু নিয়ে ফাটিয়ে নেবো। আর অবশ্যই ওতে একটু সামান্য পরিমাণে নুন দেবে টক দইটায়। আর এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, এই গরমের দিনে না দই পটল খেতে খুব ভালো হয় জানো তো। মানে গরমকালে কী করবো, গরমকালে যে যত দেখবে টক জিনিস খাবে তত ঘাম দেবে কম, আর গরমটাও কম লাগবে জানো তো। আর দেখো এখানে আমি একটু সামান্য নুন দিচ্ছি, বেশি নুন দিলাম না।
নুনটা দিচ্ছি এই কারণে, মানে নুনটা যাতে দইয়ের সঙ্গে মিক্স থাকে ওই কারণে দিলাম, অন্য কিছুর জন্য নয়, জানো তো। আর দেখো দইটা দেখছো ফেটে কেমন হয়ে গেছে। আর তারপর দেখো আমি মশলাটা বেটে নেবো মিক্সিতে, ওই তো মগজদানা আর কাজু বাদাম আর পোস্ত আর কাঁচা লঙ্কা আদা তো দেবই। আর যে যেমন ঝাল খাবে তোমরা সেই পরিমাণে ঝাল দিও। আর দেখো আমার মানে বেটে নিয়ে চলে আসছি তোমাদের সঙ্গে। এগুলো ম্যাজিক হলো না? না ম্যাজিক নয় গো, বাটতে সময়ই লাগে। আর তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি। তারপর সর্ষের তেল নয়, এটা কিন্তু সাদা তেলে করবো। দেখো সাদা তেলে, এটা সর্ষের তেল কিন্তু নয়, সাদা তেলেই খাই। হিমামি হেলদি অ্যান্ড টেস্টি যে তেল হয় সেটাতে দেখো কড়াই আমার গরম হয়ে গেছে। এবারে আমি একে একে পটলগুলো তুলে দেবো। দিয়ে পটলগুলো আমি বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো, জানো তো। আর এখানটা কালারটা কেমন হলো বলো তো? কেন বলো তো? এখানটা কালারিং দিইনি আমি। আর এখানটা না মানে আলো জ্বালতে ভুলে গেছিলাম রান্নাঘরের, ওই কারণে অন্ধকার অন্ধকার মতো হয়ে গেছিলো। তারপরে দেখো আমি পটলগুলো হালকা উল্টে পাল্টে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেবো। সব কিছু দেখাবো না গো, তোমরাও পটল ভাজতে জানো। তা আমি যদি দেখা বেশি বলবে ন্যাকামো হচ্ছে, আমি ন্যাকামো করতে চাই না। আর আমার বড় যারা আছে তাদের প্রণাম গো। কথার মা কথা হয়তো আমি একটু মানে মজা করি, ওই জন্য এরকমভাবে বললাম, প্লিজ কিছু মনে করো না তোমরা, ক্ষমা চেয়ে নিচ্ছি আগাম। আর দেখো তারপরে পটলগুলো ভেজে তুলে নিয়ে এবার আমি এতে কী ফোড়ন দেবো বলো তো? এতে শুধু কালো জিরে ফোড়ন দেবো, আর কিছুই দেবো না। কালো জিরেটা মাস্ট, তুমি যে কোনো রেসিপিতে কালো জিরে দিলে না খুব ভালো। আর জানো তো এই কালো জিরে ফোড়ন দিয়ে না আলু চচ্চড়ি করলে আরে খেতে খুব ভালো হয়। তারপরে ইলিশ মাছে দিলে, যে কোনো মাছে দেখবে কালো জিরে ফোড়ন দিলে ভালো। তারপর দেখো একটা তেজপাতা আমি দেখো ছিঁড়ে দিলাম, আর এলাচ দিচ্ছি দুটো, আমি দেখো হাত দিয়ে ফাটিয়ে দিচ্ছি, আমি অন্য কিছু করলাম না, আর দিয়ে দিলাম। আর এইভাবে একবার বাড়িতে সত্যি বলছি বানিয়ে দেখো, খারাপ লাগবে না। গরম ভাতে নিরামিষের দিন, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, যেহেতু আমার এটা শনিবার ছিল, কিন্তু ডিমের তরকারিটা ছিল সেটা আমিই খেয়ে নিয়েছি। সরি শনিবার না, ওইটা হচ্ছে মঙ্গলবার ছিল, কেননা সোমবার আমাদের ভোগ দিয়েছিল মহাদেবের লুচি আলুদম তোমাদের দেখালাম, ওইটা ভোগ দিয়েছিল সোমবার দিনে, তারপরে মঙ্গলবার দিনে এটা করেছি। আমি কবে ভিডিও করেছি আমি নিজেই জানি না, জানো তো। তারপর দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, আর যে জলটা এতে লেগে মানে মশলা লেগেছিলো তাতে একটু জল দিয়ে পরিমাণ মতো এতে দিয়ে দিলাম, বেশি জল দিতে লাগবে না জানো তো। আর তোমরা যদি একটু গ্রেভি গ্রেভি মানে কম রাখো তাহলে কম জল দেবে। আমি একটু গ্রেভিটা একটু বেশি রেখেছিলাম, কিন্তু পরে বসে গিয়েছিলো, যেহেতু ওতে মানে পোস্ত ওইসব কাজু বাদাম আর মগজদানা বাটা ছিল, বসে গিয়েছিলো জানো তো। শেষটা তোমাদের দেখানো হয়নি। আর আমার এই রেসিপি, আমার ব্লগ, আমার কথাবার্তা তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। হ্যাঁ খারাপ খারাপ বললে একটু কষ্ট হয়, কিন্তু সামলে নিই জানো তো।
আর ভালো লাগলে তো ধেয়ে ধেয়ে করে নাচতে ইচ্ছা করে জানো তো। মন রাখার জন্য প্লিজ বলো না তোমরা, মন রাখার জন্য কোনো কিছু বলতে নেই জানো তো, যেটা মন চায় সেটাই বলবে। আর দেখো স্বাদ অনুযায়ী আমি একটু সামান্য পরিমাণে চিনি দিলাম, এটা কিন্তু মানে নুন আর মিষ্টির ব্যালেন্স রাখার জন্য, আর কিছু নয় জানো তো। আর আমি ঝালটা একটু বেশি দিয়েছিলাম। আর দেখো পটলগুলো আমি তুলে দিলাম একে একে, আর বেশি ফুট লাগাবো না, অল্প ফুটবে আমি নাবিয়ে নেবো। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর দেখো এখানে টক দইটা, তারপর নামাবার আগে টক দইটা দেবো, বেশি কিন্তু ফুটাবো না জানো তো টক দইটা। আর ওইটা যে লেগে আছে আমি ওইটা দেখো চেঁচে মানে খুন্তি দিয়ে দেখো চেঁচে নেবো ওইটা, অনেকটা লেগে আছে দেখতেই পাচ্ছ তোমরা। আর বলে দেখো সব করে নিলাম। দেখো একটুখানি ফুট একটু দেখছি ঝোল ঝোল রেখেছি, ওইটা কিন্তু বসে যাবে জানো তো। তোমাদের বাড়িতে যদি সদস্য সংখ্যা বেশি হয় তাহলে পটল মশলা সব কিছু বেশি নেবে, টক দই বেশি নেবে। দেখো আমি নিভিয়ে দিলাম, আমার কিন্তু হয়ে গেছে এটা অলরেডি। গরম ভাতে এটা তুমি যদি পরিবেশন করো না, খেতে হেভি হয় জানো তো। দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে না? আমার তো ভালো লাগছিলো সঙ্গে খেতে, আমার হাজব্যান্ডও খেয়েছে, রুটি দিয়েও ভালো লাগছিলো জানো তো খেতে। আমরা সকালে রুটি দিয়েও খেয়েছি, আমার হাজব্যান্ডকে রুটি, সেই দুটো রুটি ছিল, রুটি দিয়ে আমার হাজব্যান্ডকে দিয়েছি জানো তো। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো, আর আমার পাশে থেকো তোমরা। আর এই দেখো তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখছো? আর এই ঝোল ঝোলটা না পুরো পরে বসে গেছিলো জানো, পরে তোমাদের শেয়ার করিনি কেমন হয়েছিল। আর দেখো সবার কথাবার্তা কিন্তু সমান নয় জানো তো, অন মানে অন্তর অন্তর তেরো কিলোমিটার অন্তর অন্তর কিন্তু ভাষা চেঞ্জ হয়, কথাবার্তাও চেঞ্জ হয়, তাই প্লিজ কেউ কিছু মনে করো না। আর দেখো আমি তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের, গরম ভাতে হেভি লাগে, হেভি। হর হর মহাদেব, টাটা।